বলেন সাহাবাই কেরাম ছিলেন কি? কয় সাহাবাই কেরাম ছিলেন এমন, তদানীন্তন সময় তামাম পৃথিবীর ভিতরে সবচাইতে বর্বর, সবচাইতে আইয়ামে জাহেল, সবচাইতে খারাপ, সবচেয়ে বড় রক্তপাত করনেওয়ালা, সবচাইতে বড় মদ্যপায়ী, সবচেয়ে বড় জেনাকর, সবচাইতে বড় সুদখোর, সবচেয়ে বড় শক্তিশালীরা দুর্বলদের উপরে এরকম চড়াও হতো। এটা ছিল সাহাবী হওয়ার আগে। সাহাবী হওয়ার আগে আপনার আমার নবীর উত্তম চরিত্র, আপনার আমার নবীর সংস্পর্শে আসার আগে সাহাবারা এমন ছিলেন, ঠিক না ঠিক? আপনার আমার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে প্রেরণ করার আগে তদানীন্তন সময় তামাম বিশ্বের মধ্যে সবচেয়ে খারাপ মানুষ ছিল মক্কার মানুষরা। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে এই খারাপ মানুষগুলো সরওয়ারে কায়নাত নবী দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হওয়ার কারণে, সংস্পর্শে আসার কারণে, বন্ধু হয়ে যাওয়ার কারণে এই মানুষগুলো হলেন কি? দুই নম্বর প্রশ্ন, সাহাবাই কেরাম হলেন কি? এবার আসুন সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারা হলেন কি? বলেন সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারা হলেন কি? বলেন সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওনারা হলেন কি? ওনারা হলেন এমন, ছিলেন তো ওইরকম, হলেন এমন। কেমন হয়েছে রে মুমিন জানুনি? সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলের ঘটনা। সিরিয়ার গভর্নর হযরত সাঈদ ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার গভর্নর ছিলেন। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বার্তাবাহক দিয়ে সিরিয়ায় প্রেরণ করলেন, যাও সিরিয়ায় গিয়ে খবর নাও, সিরিয়ার দুঃখী মানুষদের সংখ্যার নামের লিস্টি করো, সিরিয়ার গরিব মানুষ অনাথ দুস্থ মানুষের একটা নামের লিস্টি করে নিয়ে আসো। বার্তাবাহক সিরিয়ায় গেলেন, সিরিয়ায় দুঃখী গরিব অনাথ মানুষের নামের লিস্টি করলেন। প্যারা হাজিরিন, নামের লিস্টি করার পরে সর্বাগ্রে সবার প্রথম যেই নামটা আসলো ওই নামটা হলো ওই রাষ্ট্রের গভর্নর হযরত সাঈদ ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন আল্লাহু আকবার।
হযরত সাঈদ ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সিরিয়ার গভর্নর। ওরে বাবা, সিরিয়ার গভর্নর, গভর্নর কাকে বলে? গভর্নর মানে ওই দেশের বাদশা, গভর্নর মানে ওই দেশের প্রেসিডেন্ট, গভর্নর মানে ওই দেশের প্রধানমন্ত্রী। আচ্ছা, বুঝে থাকলে বলুন, ওই রাষ্ট্রের প্রধানমন্ত্রী আর সিরিয়া হলো তদানীন্তন সময়ের সবচেয়ে উন্নত সমৃদ্ধশীল একটা রাষ্ট্রের নাম সিরিয়া। এখন যেমন ব্যবসায়িক সূত্রে এরকম কাতার, দুবাই সহ বিভিন্ন রাষ্ট্রগুলো উন্নত সমৃদ্ধশীল একটা রাষ্ট্র, ঠিক না বেঠিক? তদানীন্তন সময় সিরিয়া হলো ব্যবসায়িক ক্ষেত্রে উন্নত রাষ্ট্র, আর উন্নত রাষ্ট্রের উন্নত প্রধানমন্ত্রী থাকার কথা ছিল, ঠিক না বেঠিক? কিন্তু প্রধানমন্ত্রী ওই রাষ্ট্রের সব মানুষের থেকে এক নম্বর গরিব। কি বলেন? হলেন কি? এই মানুষগুলোই তো একটু আগে নবীর সংস্পর্শ আসার আগে মানুষের জমিন লুণ্ঠন করে নিয়েছে, রাস্তার মধ্যে সম্পদশালীকে কুপিয়ে হত্যা করেছে, ঠিক না বেঠিক? আর এখন রাষ্ট্রের প্রধান সবচেয়ে গরিব। যখন নাকি বার্তাবাহক এরকম এই নামের লিস্ট নিয়ে মদিনায় ফিরে আসলেন, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের লিস্টটি পাইয়া এরকম এটাকে যখন নাকি দেখলেন, নামের লিস্টির প্রথম যে নাম, ওই নামটা ওই রাষ্ট্রের গভর্নর, যাকে নাকি খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর বানিয়ে পাঠিয়েছেন, ওই গভর্নরের নাম ওই রাষ্ট্রের দুঃখী নামের লিস্টের তালিকার ভিতরে সবার আগে। এজন্য খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার স্বর্ণ দিনার দিয়ে পাঠালেন বার্তাবাহককে আবার। সুবহানাল্লাহ বলবেন না? এক হাজার দিনার আবার কি? এক হাজার দিনার, ওরে বাবা, ও যুবক ভাই, জানো নি বর্তমান সময়ের বাজার মূল্য এক কোটি টাকা হবে। এক কোটি টাকার সমপরিমাণ স্বর্ণ দিনার দিয়া বার্তাবাহককে সিরিয়ায় পাঠানো হলো সাঈদ ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত সাঈদ ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার স্বর্ণ দিনার পাওয়ার পরে থরথর করে কাঁপতেছে, শরীর দিয়ে ঘাম ছুটতেছে। বিবি ঘরের থেকে তাকাই দেখে, আহারে, না জানি এই যে বার্তাবাহক কিছুদিন আগেই তো মদিনার থেকে আসছে, খলিফাতুল মুসলিমিনের কাছে আপনার কাছ থেকে আসছে, এই বার্তাবাহক কোনো দুঃসংবাদ নিয়ে আসছে। এজন্য স্ত্রীও ঘরের মধ্যে বড় পেরেশানি। এই দিক দিয়ে সাঈদ ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর করে কাঁপতেছে, ঘামাচ্ছেন। হযরত সাঈদ ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই গভর্নর, ওই বার্তাবাহকের সামনে এক হাজার দিনার সিরিয়ার বাকি গরিব দুঃখী মানুষের মাঝে বন্টন করে দিয়েছেন। এই সংবাদ, এই অবস্থা দেখে বার্তাবাহক আবার মদিনায় ফিরে আসছে। আয়েশা বলে, খলিফাতুল মুসলিমিন, আহা কি দেখলাম, আপনি যা সম্পদ দিয়েছেন এই সম্পদগুলো পাওয়ার পরে উনি থরথর করে কাঁপতেছে, ঘামাচ্ছেন। আমার উপস্থিতিতে সিরিয়ার বাকি গরিব দুঃখী মানুষের মাঝে উনি এক হাজার দিনার সব বন্টন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, কি বলো, আসলে কি সাঈদ ইবনে জুমাহি আমাকে এরকম ধোকা দেওয়ার জন্য, আমাকে বোঝানোর জন্য এটা করেছেন, নাকি বাস্তবিক ওই সাঈদ ইবনে জুমাহি উনি আল্লাহ এরকম আল্লাহর জন্য সবকিছু করেছেন, এটা জাস্টিফাই করা লাগবে, এজন্য চলো আর দেরি নয়। সঙ্গে সঙ্গে ওনারা সিরিয়ার দিকে চলে গেলেন। সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় যে এরকম একটা মজমা কায়েম করলেন। এই মজমায় হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা বসা, বাম দিকে এরকম সাঈদ ইবনে জুমাহি রাদিয়াল্লাহু তাআলা বসা। এবার সিরিয়ার জনগণকে ঘোষণা করা হলো, এই সিরিয়ার জনগণ, আমার গভর্নর, তার ব্যাপারে তোমাদের কোনো অভিযোগ আছে নাকি? এরপরে যখন নাকি আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে তোমাদের কারো কোনো গভর্নরের ব্যাপারে কোনো অভিযোগ আছে নাকি, একজন বুড়ো বাবা দাঁড় হয়ে গেছে, আমিরুল মুমিনিন আমার অভিযোগ আছে। সুবহানাল্লাহ বলবেন না? কার সামনে? অর্ধ দুনিয়ার শাসক। আহা, মানুষগুলো ছিল কি আর হইল কি, এর সামনে দাঁড় হয়ে গেছে, আবার ওই রাষ্ট্রের প্রধানমন্ত্রীর সামনে। বুঝছেন কিছু? অভিযোগ করবে সামনাসামনি। আমাদের এই যুগে হইলে পাতি নেতার ব্যাপারে যদি অভিযোগ করেন আপনার সাইজ করে ফেলবে, ঠিক না বেটি? তাহলে আমরা এর থেকেও খারাপ হয়েছি, তাই না? হ্যাঁ। তো সাহাবায়ে কেরাম এরপরে বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আর কারো কোনো অভিযোগ আছে? এবার যেহেতু বুড়ো বাবা দাঁড় হয়ে গেছে, যুবক ভাইয়েরও সাহস বাইরে গেছে। এখন যুবক দাঁড়ায় গেছে, আমিরুল মুমিনিন, এই যে আমাদের গভর্নর সাঈদ ইবনে জুমাহি, তার ব্যাপারে আমারও একটা অভিযোগ আছে। কি, একজন যখন সাহস পায় তখন আরো দশজন কয় কি কয় না? হুম, এখন এখানে অনেক কিছু বের হবে। যাই হোক, তো প্রথম যে অভিযোগ বুড়ো বাবা দাঁড় হয়ে গেছে, ওনার কাছে বলা হলো, আচ্ছা তোমার কি অভিযোগ? আমার অভিযোগ হইল, এই যে আমাদের গভর্নর, ওনারে তো দিনের বেলায় আসলে পাওয়া যায়, রাত্র বেলায় আসলে পাওয়া যায় না। কেমন অভিযোগ?
এখন আপনি আমি হইলে তো ওর সাইজ করতে আর দেরি লাগতো না, হ্যাঁ চুপ করে বেরিয়েছে। কারণ সবচেয়ে উত্তম ওয়ালা চরিত্রের মানুষের সাথে তার সম্পর্ক। কি বলেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে আসছে না, চুপ করে বেরিয়েছে। যুবক, তোমার কি অভিযোগ? আমার অভিযোগ হলো, আমাদের যে গভর্নর, যাকে আপনি গভর্নর বানিয়ে আমাদের কাছে পাঠিয়েছেন, ওনাকে উনত্রিশ দিনেই পাওয়া যায়, একদিন ওনাকে অবশ্যই আসলে পাওয়া যায় না। কেমন অভিযোগ? আরে সপ্তাহে তো একদিন শুক্রবার ছুটি আছে, তাই না? এরপরে সাথে আবার কি করছে, শনিবারও ছুটি আছে। আর হ্যাঁ, উনত্রিশ দিন পায় দেশের প্রধানমন্ত্রী, একদিন পায় না, এটা আবার অভিযোগ করছে অর্ধ দুনিয়ার শাসকের সামনে। সাহসটা কত বড়! তারপরে গভর্নর চুপ করে আছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, সাইদ, তোমার কি তোমার ব্যাপারে যা অভিযোগ করছে অভিযোগ কি সত্য? বলে হ্যাঁ। প্রথম যে বুড়ো বাবা আমার ব্যাপারে অভিযোগ করেছেন, অভিযোগ হলো আমি দিনের বেলায় এরকম সময় আমার কাছে পাই, কিন্তু রাত্র বেলায় পায় না। খলিফাতুল মুসলিমিন, আমি দিনের বেলায় মাখলুককে সময় দেই, কিন্তু রাত্র বেলায় আমার খালেকের জন্য আমি নিজের সময় ব্যয় করি। বলেন সুবহানাল্লাহ। রাত্র বেলায় আমার এই কপালটা আমার রবের কদমে নোয়াই দেই। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় যে অভিযোগ যুবক দিয়েছে, খলিফাতুল মুসলিমিন আপনি ভালো করে জানেন, আপনার কাছে বার্তাবাহক এই সিরিয়ার গরিব দুঃখী দুস্থ মানুষের নামের লিস্টি তালিকা দিয়েছে। ওই জায়গায় যদি সিরিয়ার সব মানুষের থেকে প্রথম নম্বর আমার নাম থাকে, আমির মুমিনিন, আমার মাত্র দুইটা কাপড়, একটা কাপড় আমি উপর অংশে পরি আর একটা কাপড় আমি নিচের দিকে পরি। আমি যে একদিন অনুপস্থিত থাকি, ওই একদিন অনুপস্থিত থেকে আমি এরকম সকালবেলা উপরের অংশের কাপড়টা আমি ধুয়ে দেই, এটা দুপুর পর্যন্ত শুকিয়ে যায়। এরপরে ওই উপরের অংশের কাপড়টা আমি নিচের দিকে পরিধান করি, এরপরে নিচের অংশের কাপড়টা আমি দুপুরবেলা ধুয়ে দেই, ওটা বিকালবেলা আবার শুকিয়ে যায়। ও আমির মুমিনিন, আল্লাহর কসম করে বলতেছি, এরপরও ওই কাপড়গুলো আমি ধুয়ে দিতাম না যদি নাকি আমাকে সিরিয়ার গভর্নর বানানো না হতো।
কেন ধুয়ে দেই? এই জন্য যে মানুষই আসবে আমার কাছে বিচার নিয়ে, মানুষই আসবে অভিযোগ নিয়ে, দুঃখী মানুষ আসবে সাহায্যের জন্য, আর আমার শরীর থেকে যদি দুর্গন্ধ বের হয় তাহলে তারা আমার কাছে আসবে না। এজন্য আমাকে যেহেতু গভর্নর বানিয়েছেন, এজন্য আমার কাপড়গুলো আমি পরিষ্কার করি একদিন অনুপস্থিত থেকে। কি ছিল এই মানুষগুলো, হইলেন এরকম। এরকম হাজারো ঘটনা আছে, আছে না নেই? পরিবর্তন নিয়ত করা লাগবে। আলোচনার সময় সুযোগ নেই। আমার একটা আলোচনা করে আসছি সিলাহাটিতে, একসাথে দুইটা আলোচনা করে গেছে সিলাহাটির ওইদিকে। তো যাই হোক, এখানে হয়তো বেশি রাত করবে না, এই জন্য মাহফিল কর্তৃপক্ষ সময় দিবে না। যাই হোক, তো সংক্ষেপ বলে শেষ করতেছি। সাহাবাই কেরামদের ব্যাপারে কয়টা আলোচনা? এই তো ভালো ছাত্ররা উচ্চ আওয়াজে বলেন, সাহাবাই কেরামরা ছিলেন কি? বুঝে আসছে কেমন ছিল তো? দুই নম্বরে সাহাবাই কেরাম হলেন কি, এই হলেন কি আলোচনা চলতেছিল, মানে এরকম আলোচনা হাজারো কোটি বলা যাবে নাকি? হুম। এরপরে সাহাবাই কেরাম ভিতরে ঢুকাইলেন কি? সাহাবাই কেরাম ভিতরে ঢুকাইলেন কোরআনুল কারীমের তেলাওয়াত। সাত দিনে এক খতম তেলাওয়াত করতেন, সাত মঞ্জিল বলি না, তিরিশ দিনে এক খতম তেলাওয়াত করতেন। এমনও সাহাবাই কেরামদের ব্যাপারে আওয়াজ আসছে যে এক পায়ের উপরে পনেরো পারা, এক পায়ের উপরে ভর করে পনেরো পারা তেলাওয়াত করেছে, আরেক পায়ের উপরে ভর করে পনেরো পারা পড়ছে। এমনও কিছু আল্লাহর অলিদের ব্যাপারে আসছে যে এরকম এক রাত্রে দুই খতম পর্যন্ত তেলাওয়াত করছে। তো ওনারা কোরআনুল কারীমের তেলাওয়াত ভিতরে ঢুকাইলেন। দুই তিনটা আলোচনা শেষ, আমাদের ব্যাপারে তিনটা আলোচনা। আমরা ছিলাম কি? আহারে, আমরা ছিলাম সাহাবাই কেরাম যে পথ আমাদেরকে দেখিয়ে গেছেন ওই পথে আমরা ছিলাম। সাহাবাই কেরাম রক্ত ঝরিয়ে অজস্র কষ্ট ক্লেশ সহ্য করার পরে যে দিন রক্ত মাখা আপনার আমার কাছে পৌঁছিয়ে দিয়েছে, আমরা ওটাতেই ছিলাম। হলাম কি? সাহাবাই কেরাম যা আমাদেরকে রেখেছেন, ওই যে আইয়ামে জাহেলিয়াত, নবী এখনো জমিনে আসে নাই, ওই সময় সাহাবাই কেরামরা এই জমিনে যতটা পাপিষ্ঠ ছিল তার থেকেও কোটি কোটি গুণে বর্তমান মুসলমান নামীয় পাপিষ্ঠের দলেরা এখন জমিনে বিচরণ করে। ওই সময় সাহাবাই কেরামটা কেরামরা যতটা লুণ্ঠন করে নাই তার থেকে বেশি লুণ্ঠন এখন মুসলমান নামীয় মুনাফিকেরা করে, ঠিক না বেঠিক? ওই সময় সাহাবাই কেরামরা যতটা জেনা করে নাই, এখন মুসলমান নামীয় মুনাফিক তার থেকে বেশি নিত্য প্রয়োজনীয় জেনা করতেছে, ঠিক না বেঠিক? ওই সময় সাহাবাই কেরাম যেই পরিমাণ মদ পান করে নাই তার থেকে বেশি মুসলমান নামীয় মুনাফিক নির্দ্বিধায় মদ পান করতেছে।
আমরা হইলাম এটা। সারলাম কি? তিন নম্বর আমাদের ব্যাপারে আলোচনা। আহারে, সারলাম কি? সাহাবায়ে কেরাম ধরলেন কি, আমরা ছাড়লাম কি? সাহাবায়ে কেরাম কোরআনুল কারীমের তেলাওয়াত ধরলেন, আর আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত ছাড়লাম। এই ওয়াজ শেষ। একটু চিন্তা করেন, আমাদেরকেও সাহাবায়ে কেরামদের সামনে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে কি হবে না? ওনারা যে অক্লান্ত পরিশ্রম করে পৃথিবীর পরতে পরতে এরকম দিনের দাওয়াত নিয়ে পৌঁছে গেছেন, এই দিন রেখে গেছেন, এই দিন আপনারা আমার কাছে আমানত রেখে গেছেন, আর আপনি আমি মুসলমান দাবি করে আজকে আপনার আমার অসচেতনার কারণে আজকে দিন ভুলুণ্ঠিত হইতেছে, দিন নষ্ট হয়ে যাইতেছে, এর জিম্মাদারি আজকে নষ্ট হয়ে যাইতেছে। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।